নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Biswas Garden. বন্ধুরা দেখুন, আজ সাত সকালে আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। দেখুন বন্ধুরা, ফলটি এ দেখুন ফেটে গেছে, ওর জন্যই আমি এটিকে হারভেস্ট করে নেব। দেখুন দেখুন বন্ধুরা, ফলটি আমি হারভেস্ট করে নিলাম। এ দেখুন ফেটে গিয়েছে। দেখুন ফলটি কত বড় হয়েছে, ছশো তো হবেই। এটি পরে আপনাদের আমি কেটে ফলের ভেতরটি কীরকম হলো এবং খেতে কেমন স্বাদ হলো তারও আপডেট দেবো। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা, এটি আমার সেই কেরলের আমেরিকান বিউটি। এখন ছাদ থেকে আমি হারভেস্ট করে নিয়ে এসেছি এবং এটি কেটে দেখাবো এর ভেতরটা কেমন হয়, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কি চমৎকার ভেতরটা, এবং অনেকটা ডুয়েল টোনের মতো। দেখুন হালকা সাদা সাদা ভাব আছে এবং চ্যামেলিয়নের মতো অনেকটা। এই দেখুন সাইডগুলো লাল। এবছরের শেষ ড্রাগন ফল, কেরলের আমেরিকান বিউটি। দেখুন, এই দেখুন কি চমৎকার। দেখুন বন্ধুরা, এর খোসাটা কতটা পাতলা। দেখুন, এই দেখুন একবারে পাতলা মনে হচ্ছে, ওপরে হালকা একটি আবরণ দিয়ে ঢাকা রয়েছে। এই দেখুন, দেখতে কত চমৎকার ফলটি। বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং যারা অলরেডি যুক্ত আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে দেবেন, যাতে আমার নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা।